গুরুত্বপূর্ণ তিনটা সিদ্ধান্ত হয়েছে। আমি এই রিড আউট করবো, এটা করার পরে আপনার সিদ্ধান্তগুলো জানতে পারবেন। আজ শনিবার 20 মে 2000, আচ্ছা আমি আবার থেকে পড়ছি। হ্যাঁ, আজ শনিবার 10 মে 2025 তারিখে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী 30 কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ধন্যবাদ।
দর্শক, যেমনটি আমরা শুনলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার যে প্রক্রিয়া সেটি তারা সিদ্ধান্ত নিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার। এবং ইতিমধ্যে আমরা যেটি দেখছি যে তাদের যেই দীর্ঘ সময় বৈঠক, সেই বৈঠকটি শেষে তারা তাদের ব্রিফিংটি কিছুক্ষণ আগেই সমাপ্ত করেছেন এবং সেই সমাপ্ত পরবর্তী সময়তেই আমরা এখানে লক্ষ্য করছিলাম যে তাদের যে 3 দিনের আন্দোলন, সেই আন্দোলনের যে দাবি, সেই দাবিটি কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন হলো। এবং আমরা যেটি লক্ষ্য করলাম যে আওয়ামী লীগকে যে অফিসিয়ালি নিষিদ্ধ ঘোষণা, সেই নিষিদ্ধ ঘোষণাটি আগামী কার্যদিবসের মধ্যে সমাপ্ত করা হবে বলে আমরা লক্ষ্য করতে পেরেছি। কিছুক্ষণ আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি ব্রিফিং করেছেন, যে ব্রিফিংয়ে তিনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে বিষয়টি আন্দোলন ছিল, সেই আন্দোলনটির মৌন সিদ্ধান্ত তারা গ্রহণ করেছেন এবং সেই সিদ্ধান্তটি আগামী 30 কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং অন্যান্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করা হবে। গণমাধ্যম কর্মীরা প্রায় দীর্ঘ সময় এখানে অবস্থান করছিলেন। সেই অবস্থানটি থেকে আমরা আসলে জানতে পেরেছি যে তাদের যে নিষিদ্ধ, সেই নিষিদ্ধের সমাপ্তটি ইতিমধ্যেই হয়ে গিয়েছে।
আমরা আপনাকে একটু দেখানোর চেষ্টা করব যে তাদের যে এখান থেকে সিদ্ধান্তটি, যে বিষয়টি হয়েছে সেই সিদ্ধান্তের পরবর্তীতে যে প্রতিক্রিয়া বা সেটি আমরা জানার চেষ্টা করব সাধারণের কাছ থেকে। তবে এখনও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে সতর্ক অবস্থান বা উপস্থিতি সেটি এখানে রয়েছে। তবে গণমাধ্যম কর্মীরা যেই প্রায় 2 মিনিটের যে ব্রিফিং, সেই ব্রিফিংটির পরবর্তীতে কোনো ধরনের প্রশ্ন রাখেনি। ইতিমধ্যে আমরা যেটা দেখেছি যে ব্যাপক যে আনন্দ উল্লাস সেটি হয়তো বাইরে হবে, কিন্তু তাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটি কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে, যেখানে তারা বলেছেন জুলাই ঘোষণাপত্র যেটি সেটি আগামী 30 কার্যদিবস এবং আওয়ামী লীগের নিষিদ্ধ যেটি সেটি পরবর্তী কার্যদিবসে সম্পূর্ণ করা হবে। পাশাপাশি আইন সংশোধনের যে বিষয়টি সেটিও তারা কিছুক্ষণ আগে আইন সংশোধনের জন্য তারা বলেছেন এবং সেই আইনটি সংশোধনের মাধ্যমেই তাদের যেই
অর্থাৎ যে তিনটি দাবি মূলত বিক্ষোভকারীরা দিয়েছিল
অবস্থান সেই অবস্থানটি আমরা জানতে পেরেছি।
তাদের সেই তিনটি দাবি
ইতিমধ্যেই আওয়ামী লীগকে যে নিষিদ্ধ সেটি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে।
ফলে দীর্ঘ 7:30 থেকে রাত 11টা পর্যন্ত প্রায় 3 ঘন্টার বৈঠক শেষে কিন্তু
আগামী যে কোনো কার্যদিবসে তাদের যেই কার্যদিবসে তারা এটি ঘোষণা করবেন। তবে আজকে যেটি আমরা লক্ষ্য করেছি যে গত 2 দিনে যেই ব্যাপক সতর্ক উপস্থিত এই আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি যে আন্দোলনটি চালিয়ে আসছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা, সেই নিষিদ্ধ ঘটনা, সেই নিষিদ্ধের পরবর্তীতে তাদের যে অবস্থান সেই অবস্থানটি আসলে আমরা এখানে জানতে পেরেছি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। ফলে আগামীতে অপরাধ দমন আইনের আওতায় আওয়ামী লীগকে মূলত বাংলাদেশের রাজনীতি হতে এই ঘোষণা মূলত ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ যে ঘোষণা মূলত হয়েছে, সেই ঘোষণার পরপরই হয়তোবা যারা বিক্ষোভ করছিল, আন্দোলন করছিল, তাদের মধ্যে যে উল্লাস উত্তেজনা আমরা হয়তোবা দেখতে পাবো, সে বিষয়টি দেখতে পাবো।
মূলত দীর্ঘ দিনে যে রাজনৈতিক অবস্থান সেই অবস্থানটি থেকে নানা ধরনের সমালোচনা থাকা এবং গত জুলাই আগস্ট আন্দোলনে যে নানা ধরনের ঘটনা, সেই প্রত্যেকটি ঘটনার পরবর্তী সময়ে আজকে এবার এনসিপির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি যেটি বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না হলে তারা তাদের আন্দোলন চালাবেন।
তবে এর আগে কিন্তু 7টা নাগাদ হাসনাত আব্দুল্লাহ কিন্তু সেই ঘোষণা করেছিল যদি 1 ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা না হয় তাহলে
সেই আন্দোলনের প্রেক্ষিতে 2 দিনে যে শাহবাগ ব্লকেট এবং আজকে একটি হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন যেখানে তারা বলেছিলেন যে মার্চ ফর যমুনা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয়, এই সকল বিষয়কে মাথায় রেখেই মূলত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার যে প্রক্রিয়া সেটি সম্পূর্ণ হয়েছে এবং ইতিমধ্যেই এখান থেকে যেটি ঘোষণা আসবে বা ঘোষণা দেওয়া হয়েছে, যেটি তারা বলেছেন যে আগামী কার্যদিবসের মধ্যে আওয়ামী লীগকে অফিসিয়াল বা সরকারি প্রজ্ঞাপন জারি করে যে নিষেধাজ্ঞা বা আওয়ামী লীগের রাজনীতি নিষেধাজ্ঞা সেটি প্রকাশ করা হবে।
মার্চ ফর যমুনা এবং কথা কিন্তু বলা হয়েছিল। ফলে এই মুহূর্তে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, পুরো যমুনার সামনে যেমনটা নিরাপত্তাতে বিষয় সেটি কিন্তু এখন রয়েছে। সেই সঙ্গে যদি জানাতে চাই যে জুলাই আন্দোলনের পর সামনে জামায়াত সহ বিভিন্ন
এর বাইরেও আরও দুইটি বিষয় আজকে এখানে ব্রিফিংয়ে বলা হয়েছে, যে ব্রিফিংটিতে আমরা লক্ষ্য করেছি তারা বলেছেন যে আইনে সংশোধন আনা হয়েছে এবং আওয়ামী লীগের মৌন সম্মতি নিষেধাজ্ঞা যে মৌন সম্মতি সেটি সম্পন্ন হয়ে গেছে।
তারা আসে, অর্থাৎ এক প্রকার যদি বলতে চাই, একদিকে তার মধ্যে বিক্ষোভ আর অন্যদিকে বিক্ষোভ
এর বাইরে আরও একটি বিষয় তারা বলেছেন যে আগামী 30 কার্যদিবসের মধ্যে জুলাই যেই প্রোক্লেমেশন সেটি ঘোষণা করা হবে, অর্থাৎ জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে।
রয়েছে এবং অন্যদিকে কিন্তু বিক্ষোভকারীরা আন্দোলন করছে।
মূলত এখন পর্যন্ত আমার কাছে এই ছিল এখান থেকে সর্বশেষ। এছাড়া যে কোনো ধরনের রাজনীতি, বিনোদন, খেলাধুলা এবং আন্তর্জাতিক সংবাদ পেতে মানবজমিনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।